আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
কবুতর কিনবো, কবুতর।
আজকে আমরা এসে পড়েছি টঙ্গী বাজার কবুতরের হাটে। আজকে রবিবার, আজকে 14 তারিখ 9 মাস 2025। দেখেন আমরা ঢুকে কিন্তু কিছু ফার্মি মুরগি দেখলাম, এখন কোয়েল পাখি দেখছি। দেখেন নিচেও কিন্তু কিছু লেয়ার মুরগি আছে। দেখেন আপনারা কিন্তু যারা মুরগি কোয়েল পাখি এগুলো কিনতে চান, আপনারা অবশ্যই কবুতর টঙ্গী বাজার হাটে কবুতর, আসলে টঙ্গী বাজার মোটামুটি সব কিছুই পাওয়া যায়। এই যেখানেও দেখতে পাচ্ছেন নিচে কিছু কিং কোয়েলের বাচ্চা আছে। আসলে কিং কোয়েলের বাচ্চা এখন 400 টাকা জোড়া বিক্রি করতেছে, 200 টাকা পিস। আসলে যেমন ছোট ভাই শহীদুলও কিন্তু আমার সাথে আসছে, দেখেন মাশাআল্লাহ। আসলে আমি ওকে নিয়ে আসছি, ও কবুতর খুব ভালো চিনে আসলে এজন্যই। দেখেন এখানেও কিন্তু মাশাআল্লাহ এই যে একটা বগের বাচ্চা দেখা যাচ্ছে। আসলে আমার বক সংগ্রহ করার শখ আছে, কিন্তু এটা যেহেতু বন্যপ্রাণী পালা নিষেধ, তাই আমি এটা কখনোই করবো না। দেখেন এখানে কিন্তু যে এই কবুতরটা গ্রিজের একটা কবুতর, আমি যেহেতু হাটে কবুতর কিনতে আসছি, দেখেন গ্রিজেল যে কবুতরটা আছে এই কবুতরটা কিন্তু মাশাআল্লাহ যে খুব ভালো। এর আগে দেখলাম ডাকছে, আমরা ডাকটা ভিডিও করতে পারিনি। আসলে এই কবুতরটা আমি কিনতে চাইছিলাম, কিন্তু ভাইয়া একদম বইলা দিচ্ছে যে আমার দামের সাথে মিলে নেই, তাই আমি আর কবুতরটা নিতে পারি নাই।
ভাই, এই গ্রিজেল নটটা কত পড়বো?
দেখেন আসলে এটা একটা দোকানের কবুতর, আসলে দোকানটা আমি দেখাবো না, কারণ আমি কারো অ্যাডভার্টাইজ করতে চাই না, ঠিক আছে, বিনামূল্যে, তাই আর দোকানটা দেখালাম না, মাইন্ড করবেন না আমার কথায়।
600।
দেখেন আমি কিন্তু আস্তে আস্তে দেখি যেহেতু কবুতরই কিনবো, যে আরেকটা খাঁচায় আরেকজনের ইতে আসছি, আরেকজনের খাঁচায় কবুতর দেখতেছি। দেখেন এখানে কিন্তু গোল্লা ক্রস ট্রস মোটামুটি গিরিবাস বিভিন্ন জাতের, কিন্তু আমি এখন পর্যন্ত লাল চুল্লি পাই নাই। আর লাল চুল্লি যেগুলো পাইছি পুরা মাদি, যেহেতু লাল চুল্লি নর একটা, আর হুমার মিলি হুমার নর নিতে আসছি, দেখি একটাও পাই নাই, দুইটার একটাও পাই নাই। মিলি হুমা যে কয়েকটা পাইছি আসলে আমার সাথে দামে বনে নাই, তাই আমি নেই নাই। দেখা যাক এরকম হইতে পারে মিলির সাথে গোল্লা কি জোড়া দেওয়া যায়, আপনারা যারা জানেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এখানেও কিন্তু অনেকগুলা কবুতর মাশাআল্লাহ। আপনারা আসলে আমার কিন্তু এখানে তেমন পছন্দ হইতেছে না। আর এখানে কবুতর কিছু রোগা আছে, এই কারণে আমি এখান থেকে কবুতর নিব না। যে খাঁচায় একটা কবুতর রোগা, এই খাঁচায় আমি ধরবই না, ঠিক আছে।
আর এই যে এটা নর, এটা মাদি, এটা মাদি, ওইটা নর। এই যে ডাক নকল। দাঁড়ান, আমি খালি টাকা তুলে আসি।
না, এটা চলবে, এটা
ভাই বাচ্চা তো
বাচ্চা, আমারটা রানিং। নর লয়ে দাম আইসি, নর ছাড়া দাম নাকি? দেখ আলা ওই হ্যাঁ না, দেখ একত্রে এলো, ওটি তো লঞ্চ যেত না।
নটটা বাই করেন তো।
রেঙ্গুন মাদি
এটা বাচ্চা, এটা সময় লাগবে কিন্তু অনেক।
হ্যাঁ।
হুম, কয় পর আমার রানিং মাদি বেটা তোমারটা।
কত কাকু? 350।
হুম।